আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। ভিউয়ার্স, আজকে একটি গুরুত্বপূর্ণ দোয়া নিয়ে আলোচনা করব, যেই দোয়াটি পাঠ করলে ইনশাআল্লাহ তাআলা আপনার কাছ থেকে দারিদ্রতা বিদায় নিতে বাধ্য হবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
দারিদ্র্য সীমা থেকে উপরে উঠে কীভাবে নিজের ভাগ্যের চাকাকে পরিবর্তন করবেন, কীভাবে আপনি স্বাবলম্বী হবেন, কর্মসংস্থানের ব্যবস্থা কীভাবে করবেন। এবং আমরা আগেও বলেছি যে জাকাতকে প্রেসক্রাইব করায় ফরজ করের মূল উদ্দেশ্য হচ্ছে সমাজ থেকে দারিদ্রতা বিমোচন করা। অর্থাৎ আমাদের শহরের এক পাশে থাকবে পাঁচতলা বিল্ডিং আর এক পাশে থাকবে বস্তিতে লোকজন না খেয়ে, রাস্তার এক পাশে থাকবে পাঁচতলা আর এক পাশে থাকবে গাছতলা। এটা ইসলাম চায় না, বরং ইসলাম চাই যে সম্পদের তারল্য এটা সবার কাছে চলে যাক, সমাজের সবার সুখে সমৃদ্ধিতে ভালোবাসা এবং সৌবর্তপূর্ণভাবে বেঁচে থাকুক। এটা একটা সোশ্যাল সিকিউরিটি নেট বা সেফটি নেট বা সমাজের নিরাপত্তা বলা হয়। আমরা যদি খেয়াল করে দেখি তাহলে দেখব গোটা বিশ্বের 95% অ্যাসেটের মালিক হচ্ছেন পৃথিবীর মাত্র 5% লোক। মানে এই পৃথিবীর মাত্র 5% লোক বা ফ্যামিলির পৃথিবীর 95% বা সম্পদের অন করছেন। এইভাবেই কিন্তু পৃথিবীতে দাঁড়িয়ে বৈষম্যময়, দাঁড়িতে বৈষম্যময় বা মানবিক বৈষম্যগুলো তৈরি হয়েছে। এই জন্য সিরাতুল আসরের 7 নম্বর আয়াতে আল্লাহ তাআলা এই দিকটা ইঙ্গিত করে বলেছেন, ইসলাম চাই সম্পদ যেন আমাদের কারোর মাঝে কুক্ষিগত না থাকে, বরং সম্পদের তারল্য যেন সবার মাঝে পৌঁছে যায়। এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু ওনার পুরো জীবনব্যাপী এই দারিদ্রতার বিরুদ্ধে যুদ্ধ করে গেছেন। অনেকটা বলা যেতে পারে, অর্থাৎ মানুষকে স্বাবলম্বী বানানোর জন্য দারিদ্রতার বিমোচন করার জন্য কর্মসংস্থানের ব্যবস্থা করে দেওয়ার জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলাম আমরণ কাজ করে গিয়েছেন। এবং তিনি নিজের ব্যক্তিগতভাবে দারিদ্রতা থেকে আল্লাহ তাআলার কাছ থেকে পানা চাইতেন। শুনে নেই আবু তাহিরের একটি হাদিস আমি এখানে উল্লেখ করতে চাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামে প্রায় এই দোয়াটি পড়তেন, আল্লাহুমা ইন্নি আউযুবিকা মিনাল ফাকরি আর ওয়াল কিল্লাতি ওয়াদিল্লা। এর মানে হচ্ছে, হে আল্লাহ, হে আল্লাহ, আমি দারিদ্রতা থেকে পানা চাই, আমি লাঞ্ছনা থেকে আপনার কাছে পানা চাই। তার মানে দারিদ্রতা এটা চেয়ে নেওয়া যায় না, এটা থেকে পানা চেয়ে নিতে হয় আল্লাহর কাছে। এটা থেকে আপনি কিভাবে দায়িত্ব সীমা থেকে উপরে উঠে কিভাবে নিজের ভাগ্যের চাকাকে পরিবর্তন করবেন, কিভাবে স্বাবলম্বী হবেন, এই সময় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ ব্যাপারে আমাদের উৎসাহ দিয়ে গিয়েছেন।